মিনুর মা ষড়যন্ত্র করে তার স্বামীকে মেরে ফেলে। মিনু তা দেখতে পায়। মিনুর বাবা মারা যাওয়াতে মিনু খুব কষ্ট পায়। অপরদিকে মিনুর মা খুব আনন্দ উল্লাস করে এবং সাজুগুজু করে। তার প্রেমিকের অপেক্ষায় থাকে বাসায়। তার প্রেমিক আসাতে মিনুর মা খুব খুশি হয়। মিনু দেখে খুব অবাক হয়ে যায়। তারা দুজন খুব আনন্দ উল্লাস করে এবং মিনুকে টয়লেটে বন্দি করে রাখে। অপরদিকে মিনুর মা মিনুকে অত্যাচার করার জন্য চলে আসে এবং গরম পানি দিয়ে মিনুকে খুব অত্যাচার করে। মিনু তার বাবাকে ফোন দেয়, পুলিশে খবর দেয়। পুলিশ এসে বাসায় মিনুকে উদ্ধার করে। মিনু খুব অসুস্থ হয়ে পড়ে। অপরদিকে মিনুর মাকে এবং তার প্রেমিকাকে পুলিশ ধরে নিয়ে যায়।